আসসালামু আলাইকুম সকল কন্টেন্ট ক্রিয়েটার ও ইউটিউব বন্ধুদের, আপনাদের সামনে আসতে পেরেছি আজকে আপনাদের জন্যই। আপনারা ভালোবাসা দিয়েছেন তাই আজকে আপনাদের সামনে আসতে পেরেছি। তো সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও ভালোবাসা, আসসালামু আলাইকুম। এই ইউটিউব চ্যানেলে আজকে আসতে পেরেছি শুধুমাত্র শাহাদত বাউল ভাই ইন্ডিয়া থেকে, ওনাকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। উনি না থাকলে হয়তো আজকে আমি এতদূর আসতে পারতাম না, আজকে আপনাদের সামনে দাঁড়াতে পারতাম না। সেই শাহাদত বাউল ভাই, তিনিকে আমার পক্ষ থেকে হাজার হাজার সালাম ও ভালোবাসা। আর তার সাথে আরও আছে রোমন ভাই। রোমন ভাই অনেক ভালোবাসা দিয়েছে। রোমন ভাইয়ের জন্য আজকে অনেক দূর আসতে পেরেছি। রোমন ভাই অনেকটা সাপোর্ট দিয়েছে। এর সাথে আরও আছে রাফি ভাই। রাফি ভাই অনেকগুলো ভিডিও থেকে অনেক কিছু শিখেছি এবং দেখেছি। তারা সবাই না থাকলে হয়তো এত দূর আসতে পারতাম না। আরও আছে মিজান ভাই। মিজান ভাই অনেক ভালোবাসা দিয়েছে। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আরও আছে আমাদের নুসরাত জাহান সুমি আপু, আপনাকেও আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনি অনেক সাপোর্ট দিয়েছেন, আপনার না থাকলে হয়তো আরও পিছ পড়ে যেতাম। তো আপনারা সবাই অনেক ভালোবাসা দিয়েছেন, আশা করি পরবর্তীতেও আরও অনেক ভালোবাসা দিবেন। এর সাথে আছে ইন্ডিয়া থেকে পিঙ্কি দিদি। দিদি আপনাকে নমস্কার, আপনি অনেক ভালোবাসা দিয়েছেন। আপনার ভিডিও দেখে দেখে অনেক কিছু শিখেছি।
এর সাথে আরও আছে নূরজাহান নুরি আপু, আপনিও অনেক কিছু শিখিয়েছেন। তো আপনাদের ভিডিও দেখে দেখে অনেক কিছু শিখেছি, শিখতে শিখতে আজকে এতদূর আপনাদের সামনে আসতে পেরেছি। তো আপনারা সবাই অনেক ভালোবাসা দিয়েছেন, আশা করি আগামীতেও অনেক ভালোবাসা দিবেন। তো আমার পক্ষ থেকে আপনাদের আসসালামু আলাইকুম। সবাই আশা করি পরবর্তীতেও অনেক ভালোবাসা দিবেন। আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তো আপনারা সবাই আমাকে একটু মাফ করে দিয়েন, মাফ করে দিয়েন ছোট ভাই হিসাবে। এটুকুই আপনাদের কাছে আমার চাওয়া। মনে করবেন ছোট ভাই হিসাবে একটা ভুল করেছি, সেই হিসাবে মাফটা করে দিন। আর সকল কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবের সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই অনেক ভালোবাসা দিয়েছেন, আর আমার যত সাবস্ক্রাইবার আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আপনারা চেয়েছেন বলেই আজকে আপনাদের সামনে আসতে পেরেছি। তো আপনাদেরকে ঋণ হয়তো আমি শোধ করতে পারবো না, তো ভালোবাসা আমার পক্ষ থেকে আপনাদের ভালোবাসা পেয়েই আজকে আপনাদের সামনে আসতে পেরেছি। তাই আশা করি আপনারা এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন, আর আপনাদের যেন আমি এরকম বিনোদন মতো কিছু ভিডিও আপনাদের দিতে পারি, আপনারা যাতে অনেক বিনোদিত হন, ভালো লাগার মতো কিছু ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এজন্যই এটাই আপনাদের কাছে আমার চাওয়া। তো কোনো ভুল ত্রুটি কারোর কাছে করে থাকলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখেন, এ বলে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।